Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ওই একটা গান চলে আসলো, তার জন্য আমি এখানটায় মিউট করে আবার আমি পরে আলাদা করে ভয়েস দিলাম। ব্রেকফাস্ট হয়ে গেছে। দেখো আজকে ব্রেকফাস্ট হচ্ছে ডিম টোস্ট। আমার মেয়ের তো ভীষণই পছন্দ, আমার জামাই বাবা জীবনেরও ভীষণ পছন্দ।
ব্রেকফাস্ট রেডি,
এই ডিম টোস্টটা করেছে কিন্তু তোমাদের দাদাভাই, ও তো একদম স্পেশালিস্ট ডিম টোস্টের।
একটা একটা করে দিচ্ছি। তাই না? ঘরটা দাঁড়াও, সস দিচ্ছি।
তা চলো সঙ্গে থাকো সারাদিন।
অফিসে বসে পড়েছে আমার জামাই বাবাজি। এই যে এখানে মেয়ে, মেয়ের কাজে লাইটটা জ্বালাই, খাবি তো। এই এই ডিম টোস্টটা করেছে আমার কর্তামশাই, খুব ভালো করে ও। নাও সস নিয়ে আসছি, দাঁড়া আনছি, দাঁড়া। কেন যা লাগবে নাও।
দাও।
শুধু সস হলেই হবে, কাসুন টাসুন দেবো কি?
কিচ্ছু লাগবে না।
শরীরের অবস্থা বলো তো কি?
কিছু খুললো তো আবার।
ঠিকই আছে।
ওটা না খুলে দিয়েছো কাকে?
ওটা খোলা নেই?
না,
এদিকে দে, এদিকে দে, এদিকে দে, আমার কাছে দে, আমার
দে দে দে, দাঁত যাবে, দাঁত যাবে, দাঁড়া আমি
একটু খুলেছে কিন্তু
কাছে দে, আমার
ওইটা খুলি।
পুরো টাইট হয়ে আছে, পুরো জমে আছে তো, আরোই খুলছে না, ওই
কাছে দে। ধরো,
দেখিস দাঁত টাত ভাঙিস না বাবা।
জন্য ফ্রিজে জমা বলে আরোই খুলছে না। একটু টান পড়েছে, হালকা ঢিলা হয়েছে বুঝতে পেরেছি, কিন্তু আবার খুলছে না।
একটা চামচ নিয়ে আসো তো।
চামচে ঠান্ডা সবার লেগেছে কম বেশি।
ওটাই ওটাই।
তা ইয়ে তা চিংড়ি মাছটা কি করবো? করবো করবো না চিংড়ি মাছ?
না না,
কথা তো হয়ে গেল, করবে না আবার ওকে দুবার দুবার জিজ্ঞেস করার কি আছে?
না,
না, সে যাই বলুক, আমি ওর মুখ দিয়ে শুনবো। দাঁতটা কিন্তু যাবে তোর,
ভয় দেখাচ্ছে।
দাঁতটা যাবে।
দাদা।
তাহলে এই ইলিশ মাছটা করি, মাছের
দাও দাও।
হ্যাঁ, বাস বাস বাস।
মাথা দিয়ে মুগ ডাল আর এই পোস্ত।
এটা কার?
তোমার মনে হয়।
হ্যাঁ,
ওই দুজনে যে যেটা নিবি নে, অল্প নে না, বেশি নিস না।
ওই জন্য জিজ্ঞাসা করলো এটা কার,
হুম
সেই ওই থেকে অল্প একটু দেবে।
অল্প দেবে না।
হুম,
ধর ধর ধর, জল ধর, জল ধর।
নে জুয়েল ধর,
জেলেটা দিয়ে দি।
নিজেও নেওয়ার প্ল্যানে ছিল, নিজেও নেওয়ার প্ল্যানে ছিল, আটটুকানি অল্প দিবি, বেশি দিবি না।
নে খেয়ে নে।
হুম, ধরো।
এই যে আমার আর এই যে বৌদি, নাও খেয়ে নাও। ব্রেকফাস্ট তো করে উঠলাম, এবার রান্নার এখানে চলে এসেছে। যে ইলিশ মাছ মাখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। ডাল সোমবার দিয়েছি, মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছের মাথা দিয়ে। ডালটা একটু ফুটবে। আর এই যে ইলিশ মাছটা একটু নুন হলুদ মাখাচ্ছি।
ইলিশ মাছটা ভাপা হবে, মাছটা ডিম আছে, ভালো বেশ মাছটা। এই মাছ করতে তো বেশি টাইম লাগে না, ভাপা করতে বেশি টাইম লাগে না। সব কিছু মাখিয়ে বসিয়ে দেবো, ব্যাস। এবার রান্নাটা সেরে নি। এটার পরে যে আলুটা কাটা আছে, আলু পোস্ত খাবে। চিংড়ি মাছ এনেছিল জানো তো তোমার দাদা ভাই। আমি বললাম আমার জামাইকে যে চিংড়ি মাছটা করি, বলে না খাবে না। আসলে সেই বিয়ের আগের থেকে ওদের সেই আইবুড়ো ভাত, ওদের আমার মেয়ে, তোমাদের তো সবই শেয়ার করেছি। তারপরে আবার দেখো এই খাটা খাটনি, তারপর বিয়ে বাড়িতে তো কম বেশি সব বাড়িতে খাওয়া না কিছু থাকে, সব তো ফেলে দেওয়া সম্ভব না, সেগুলো কম বেশি একটু হলেও খেতে হয়। ওই জন্য পেটের অবস্থাও ভালো না। তারপরে এরপর যাবে এখানে ওখানে ঘুরতে যাবে, ওই জন্য বলছে না পুরো হালকা পাতলার উপরে করো। আর চিংড়ি মাছ করতে গেলে তো একটু তো ইয়ে হবেই, চিংড়ি মাছ করলে ভাপাই করতাম নারকেল টারকেল দিয়ে। তো নারকেল না দিলেও দেখি এই বেলা তো ইলিশ মাছটা দিয়ে হলো, মানে হবে, রাতে সেরকম বুঝলে করবো। মাছটা ইয়ে ডালটা হয়েছে, ডালটা আবার একটু গরম মশলা বাটতে হবে, দাঁড়াও একটু গরম মশলা বেটে দেবো। রান্না হয়ে এসছে, হ্যাঁ শুধু ভাত বসিয়েছি, সবই হয়ে গেছে। দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা আনি। এখানে ইলিশ মাছ আছে দেখো, ইলিশ মাছের ভাপা, একদম ডিম ভর্তি। আর এখানে আছে, দাঁড়াও, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই না নাড়ালে তো বোঝা যায় না, এখনো ধোয়া উঠছে দেখতে পাচ্ছ?
আর এখানে আছে ওই কালকে যে মোরলা মাছের চচ্চড়ি, দেখো সব রয়ে গেছে জানো তো, সে মোরলা মাছের চচ্চড়িটা আছে, তারা দেখিয়ে দিই। ওকে দেবো না, জামাইকে দেবো না, আমরা খাবো, মেয়ে জামাইকে দেবো না, কারণ ওদের পেটের অবস্থা ভালো না, বাইরে যাবে তারপরে আবার। এই যে মোরলা মাছের চচ্চড়ি এতটা বেঁচেছে। আর এটাই আছে এই যে মিষ্টি। ভাত ফুটে উঠেছে, এই ভাত হতে বেশিক্ষণ টাইম লাগে না, ভাতটা হলেই হয়ে যাবে। এখানে করেছি, খেতে চেয়েছে পোস্ত, বুঝেছো, এই যে পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি আজকে, এই পোস্ত। আর তো চিংড়ি মাছ বলেছি যে চিংড়ি মাছ করবো, ও বলো না চিংড়ি মাছ করবে না, তাও চিংড়ি মাছ আছে, যদি বলে তো রাত্রে চিংড়ি মাছ করবো, দেখি এবার কি করে। রাত্রে হয়তো রুটি খাবে, এই পোস্ত দিয়ে রুটি, পোস্তটা খুব ভালোবাসে। পেঁয়াজ দিয়েছি, বড় বড় পেঁয়াজ কেটে এই পোস্তটা করেছি। ঠিক আছে দেখি। এই যে মাখা সন্দেশ দেখো, খাবার গোছানো হয়ে গেছে দেখো। দাঁড়াও ক্লোজ থেকে নিচ্ছি, আগে ওপর থেকে নিই। এই দেখো ভাত, এখানে আলু ভাজা, বাদাম কারি পাতা দিয়ে আলু ভাজা, ইলিশ মাছ, ইলিশ মাছের ভাপা করেছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর আলু পোস্ত। হালকা পাতলার মধ্যে বলেছে, তাই মেয়েরও তাই, ভাত আলু ভাজা, একদম ক্রিস্পি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে আলু পোস্ত, আর এখানে মাছ, ইলিশ মাছের ভাপা। পোস্তটা একটু গন্ডগোল হয়ে গেছে, পোস্তটা আমার জামাই একটু ভালোবাসে, ওর জন্য পোস্তটা বেশি। হ্যাঁ এই ও মাথা খেতেও পছন্দ করে, মাথাটা দিয়েছি। ও খাওয়াই লক্ষ্মী, হ্যাঁ খাওয়াই লক্ষ্মী। আমার মেয়ে ওখান থেকে ই করছে, লক্ষ্মী যেটা লক্ষ্মী বলো না তো কি। আসো চলে এসো। ফুলমাসি এসছে বিকেলবেলায় মেয়ে জামাইয়ের সঙ্গে দেখা করতে। ফুলমাসির হিসাব মতন আমার মেয়ে হয় নাতনি আর আমার জামাই হয় নাত জামাই।
চাটা যেন না পড়ে।
তা এসছে, সে প্যাটিস নিয়ে এসছে, এগ চিকেন প্যাটিস, খুব সুন্দর খেতে। তা আমি চা বসিয়েছি, চা বসিয়ে চা দিলাম, সবাই একসঙ্গে খাচ্ছে। আমার জামাইয়ের আবার কল আসলো, সে আবার এই পাশের ঘরে বসে, এই যে দাঁড়াও ও কল করছে।
ও কল করছে, ফাঁকে এসে ওকে চাটা দিয়ে গেলাম, হাতে চায়ের কাপ। আর এখানে এরাও গল্প করছে চা খেতে খেতে।
ও এগ চিকেন, ওনার তো যে মঙ্গলবার।
এই রে মেশো খাওয়া হয়ে গেল।
হ্যাঁ আমার মনে পড়েছে, হঠাৎ করে মনে পড়লো।
তোরা আমি তাদের জিজ্ঞেস করলাম
আমার মাস শ্বশুরের তো মঙ্গলবার, উনি নিরামিষ খান, আমরাও নিরামিষ খাই, কিন্তু আজকে জামাই এসছে, নিরামিষটা দেওয়াটা তো ঠিক না,
মেশো খাচ্ছে কেক, মেশো আজকে একদম এগ ছাড়া কেক, এগলেস কেক।
কি জানে বলে
তার জন্য একটুখানি ব্রেক করেছি।
নিজেরটাই কিন্তু খাচ্ছে, আমি কিন্তু এখনো কিছু দিইনি।
তা ওনার জন্য ভেজ কেক উনিই
মাকে যার জন্য জিজ্ঞেস করেছি, তোরা কাছে মাংস টাংস খেয়েছি
আর ওখানে গরম
নিয়ে এসছেন।
কেন বলছি যে
হচ্ছে খাওয়ার।
মিষ্টি খেতে চায় না, সুগার আছে তো মিষ্টি একদমই খেতে চায় না।
এই যে মাইক্রোওভেনে গরম হচ্ছে, প্যাটিস এনেছে নাচ জামাইয়ের জন্য।
তোমাদের দাদা ভাই এসছে, এই যে এখন এই প্যাটিসগুলো গরম করতে হবে। চা দিয়েছি, চাটা অনেক গরম, বলে দাঁড়া একটু পরে খাবো।
এগুলো গরম হয়ে গেছে তো মা?
দিয়ে দাও।
প্যাটিসগুলো মাইক্রোওভেনে গরম করে করে দিচ্ছি, এবার আমি সবাইকে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই নাও ধরো।
সন্ধ্যেটা কিন্তু যে কীভাবে চলে গেল বেশ ভালোই লাগলো এই কয়েক ঘন্টা।
সেটা প্লেট দিয়ে দিয়েছে ওরা,
ভাইয়েরটা কই? এই তো ভাইয়েরটা, তিনটে ধর, তোর একটা।
জুয়েলকে দে। হ্যাঁ
এই জুয়েল আয় আয়, দিচ্ছি মাসিকে দিচ্ছি,
আয় বাবু আয়, মাসিকে দেবো আগে জুয়েলকে।
ফ্যান অফ করে দিয়ে আয়।
নে।
ফ্যান অফ করেছিস?
ওই যে দিদি বদ্দি ভাইয়ের হাতে দিচ্ছে।
ওই দেখো।
কতটা নামো
আরো গরম হচ্ছে।
খেয়ে খেয়ে আপনি ওর কথা বলছেন তো, এসে খাবে এমন অবস্থা।
কটা ওখানে কটা নিয়েছে?
মানে কাল সম্ভবত কালকে আছে পড়িতে নেমন্তন্ন, এখানে আমি আজ যেতে পারলাম
দুটো না তিনটে? তিনটে।
আর লাগবে তোর তো?
না। এবার কি করবো, ওকে যেতেই, হ্যাঁ এবারে আমাদের সবার নেমন্তন্ন,
না না চারটে লাগবে, তিনটে কি?
কেন আমরা চারজন,
আমি আর ও যেতে পারিনি, ওকে অ্যাটেন্ড করতেই হবে, যেতেই হবে, গেছে।
মেয়ের মাসি
আর একটা করতে হবে।
তারপরে বেশ ভালোই ছিল, কি যে হলো রাত্রে এসে বলছে কি হ্যাঁ ভালো লাগছে না।
দাও, ওটার সময় দাও।
দাও, আমি বুটন যখন আসবে তখন খাবো, রেখে দাও,
আবার এই পূর্বজন্মের
ঠিক আছে,
তোমরা খেয়ে নাও।
গৃহপ্রবেশের নেমন্তন্ন, ওর ওই বন্ধুর বাড়িতে।
চা ঠান্ডা হয়েছে নাও। বৌদি একটা তুলে নাও, বৌদি একটা তুলে নাও।
বিয়ে ছিল
টিস্যু পেপারও আছে দেখো, একটা টিস্যু।
আচ্ছা
হ্যাঁ টিস্যু পেপার আছে ওইখানে, একটা টিস্যু পেপার নিয়ে আসো তো, টিস্যু পেপার নিয়ে
আর সেদিন তোর বিয়েটাও,
হ্যাঁ
আসো। নাও মাসি নাও।
এবারে ওকে ওর বন্ধু বান্ধবদের,
বুঝতে পেরেছিস?
তোরাও খাবে কিন্তু, রেখে দিবি না।
আমি
খাবো তো,
চল তো কই
ভাবছিলাম এখানে আসবে, আমি ওখানে চলে যাব।
তোমার ছেলে ওই ছোদ্দা আসলে খাবে।
ও অত বেলায় অত
তুমি যদি ওইটা করতে।
তারপরে দেখলাম সেটা খারাপ হতো।
একে দে, জলিকে দে।
হ্যাঁ নিয়েছি।
হ্যাঁ বৌদিকে দিয়েছি, বৌদিকে দিয়েছি।
না না, তোরা তো সেটা বুঝবি না, কিন্তু আমার খুব ইন্টিমেট লোক ছিল
এবার কই গৃহপ্রবেশে
এটা ধরো একটু
সেই হিসাবে ও খুব
যেতেই হবে, উপায়
ঠিক করে
দুঃখ পেয়েছে।
নেই।
ধরো, এদিকে তাকিয়ে ধরো।
ও তাকিয়ে ধরতে হবে তো, সে তো ঠিক।
হ্যাঁ
কাকে কাকে সবাইকে নেবো তো?
আমি তো আগে থেকে না বলে দিয়েছিলাম
হ্যাঁ সবাইকে। বেঁকে গেছে কিন্তু ক্যামেরাটা।
হ্যাঁ ব্যাকাই হচ্ছে, ছবিটা তো উঠবে, ব্যাকা হোক আর যাই হোক।
যে দেখেন 12 তারিখটা আমি করতে পারবো না,
সেই
আর ওর বিয়েটা 12 তারিখে
মাসি ওই তোমার খাওয়া গেলে ওই প্লেটেই আমি দেবো এটা
কি ম্যাডাম?
মাখা সন্দেশ।
মাখা সন্দেশটা।
ও আচ্ছা।
এবার যান।
তাহলে মাখা সন্দেশ নিয়ে তাহলে
এই দেখ,
আর দিয়ে
আর এইটুখানি ইয়ে খাও, ওই একটু ইলিশ মাছ দিয়ে অল্প একটু।
ফটো ফটো সব পাঠিয়ে দিয়েছি।
মাথা খারাপ।
কেন মাথা
খারাপ কেন?
মাছ খাইতেই চায়।
তোমার জন্য মাছ রেখেছি তো।
মাছ দেখেছিস তো? না না,
চাদরটা যা সুন্দর আসছে না গো।
চাদরটা
হ্যাঁ খুব সুন্দর চাদরটা।
হ্যাঁ, তুই একটু আমায় একটু
আর মাকে নিয়েও, মাকে সন্দেশ খাও, নিয়েও যাবা, রেখে খাবা।
কি দেবো? মাখা সন্দেশ।
কেন?
সুগার বাড়বে, খেতে পারবো না।
আরে মাখা সন্দেশ একটু কিছু হবে না।
ওই ছোট মাসি মিষ্টি খেতে ভালোবাসে।
ওরে বাবা,
হ্যাঁ মিষ্টি খেতে। যাক বাবা, সুগার টুগার নেই, খাচ্ছে এই একটা।
এটা রাখো, খাও খাও, এটা খাও।
খা, জলিকে দে।
হ্যাঁ
ওই তো দিয়েছি তো।
এটা কোনোদিন খাইনি, দেখ দেখ তো কিরকম। আজকে দেখলাম চিকেন করে, এই করে, সব কিছু, যেটা দেখলাম ওই বললো এটা নিয়ে ভালো হবে।
ভালো করেছে।
এরপরেই মাসি শাশুড়ি আর মাসি শ্বশুর চলে গেল। তারপর রাতে কটা রুটি করলাম, আর ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভিডিওটা তাহলে আজকে মতন এখানেই শেষ করলাম।